নর্থ বেঙ্গল যোগা চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় দ্বিতীয় ও তৃতীয় স্থান জটিলেশ্বর যোগা কোচিং সেন্টারে। গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল নর্থ বেঙ্গল যোগা চ্যাম্পিয়নশিপ 2025। দ্বিতীয় এবং তৃতীয় স্থান অংশগ্রহণ করলেন জটিলেশ্বর যোগা কোচিং সেন্টারের দুই ছাত্রী কোয়েল ও সুপ্রিয়া। জানা গেছে, প্রায় 150 জন ছাত্রছাত্রী নর্থ বেঙ্গল যোগা চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলে এই নর্থ বেঙ্গল যোগা চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়। জটিলেশ্বর যোগা কোচিং সেন্টারের পক্ষ থেকে দুজন অংশগ্রহণ করেন। তারা দুজনেই দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেন। 27শে জুলাই এই যোগা চ্যাম্পিয়নশিপটি অনুষ্ঠিত হয়। এ বিষয়ে জটিলেশ্বর যোগা কোচিং সেন্টারের শিক্ষিকা হেমন্তী রায় বলেন, আমাদের কোচিং সেন্টার থেকে দুজনকে নিয়ে গেছি, দুজনেই দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে। এর আগেও আমরা একাধিক জায়গায় খেলতে গিয়েছি এবং পুরস্কার নিয়ে এসেছি। আগামী দিনে আমাদের কোচিং সেন্টারের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়ার আশা রাখছি। মূলত আমরা তিন বোন, দোলন, হৈমন্তী, তমালিকা, আমরা তিনজনেই সারা বছর আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট বাচ্চাদের যোগা শেখাই বিনা পয়সায়। আমাদের গ্রাম ছাড়াও পার্শ্ববর্তী গ্রামের ছোট্ট ছোট্ট বাচ্চারা যোগা শিখতে আসে। আমরা এখন 100 জন বাচ্চাকে এই যোগা শেখাচ্ছি প্রত্যেকদিন। আমরা বছরে দুটি অনুষ্ঠান করি। 21শে জুন যোগা দিবস উপলক্ষে অনুষ্ঠানের মধ্য দিয়ে যোগা দিবস পালন করি এবং 15ই আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে হুসলুরডাঙ্গা থেকে আমাদের সেন্টার পর্যন্ত ম্যারাথন দৌড়ের আয়োজন করি। 5 বছর থেকে 20 বছর পর্যন্ত ছেলে ও মেয়েরা অংশগ্রহণ করেন। পাশাপাশি আমরা সারাদিন ব্যাপী বসে আঁকো যোগাসন প্রতিযোগিতা আয়োজনও করি। তাদের প্রত্যেকের হাতে ট্রফি এবং সার্টিফিকেট তুলে দেই। ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান যারা অধিকার করেন, তাদের প্রত্যেকের হাতে 3000, 2000 ও 1000 টাকা সহ ট্রফি, সার্টিফিকেট তুলে দেই। পাশাপাশি বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করি সারাদিন ব্যাপী।
তোর?
কোয়েল রায়।
কোথায় খেলতে গেছিস?
কলকাতা গঙ্গারামপুর।
কি খেলতে গেছিস?
যোগাসন।
আচ্ছা, কি পজিশন নিয়ে আসছিস?
Third position.
Third? আচ্ছা, কেমন লাগে?
অনেক ভালো।
আচ্ছা, কত বছর থেকে শিখিস এই যোগা?
1 বছর।
আচ্ছা, কি কি উপকার হয় এই যোগা করলে? শরীরের উপকার কি হয়?
হ্যাঁ।
আচ্ছা, যোগা করলে শরীর ভাল থাকে?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা করিস?
হ্যাঁ।
কোন ক্লাসে?
4 ক্লাসে।
খালি কি পড়াশোনাই করিস না যোগাও করিস?
পড়াশোনাও করি, যোগাসনও করি।
আচ্ছা, ভাল লাগে?
হ্যাঁ।
মা বাবা সহযোগিতার হাত বাড়িয়ে দেয়?
হ্যাঁ।
আচ্ছা, মা বাবা কতটা ভালোবাসে?
অনেক ভালো।
আচ্ছা, মা বাবা বলে যে যোগা করতে?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম তোর?
কোয়েল রায়।
ঠিক। তোর থেকে তুমি খেলতে গেছো?
জটিলেশ্বর যোগাসন কোচিং সেন্টার থেকে।
আচ্ছা, এই সেন্টারেই তুমি ছাত্র?
হ্যাঁ।
এই সেন্টারেই তুমি 1 বছর থেকে কি যোগাসন করে আসছো?
হ্যাঁ।
ঠিক আছে। নাম তোর?
সুপ্রিয়া বর্মন।
আচ্ছা, কি খেলেবার গেছিস?
যোগাসন।
কোরেটা?
কলকাতা গঙ্গারামপুর।
আচ্ছা, কতদিন থেকে যোগা করিস তুই?
এক
1 বছর? আচ্ছা, ইয়ার আগতে কি কোনোটা খেলেবার গেছিস?
হ্যাঁ।
কয়টা খেলেবার গেছিস?
চারটে।
চারটে খেলেবার গেছিস। ভাল লাগে?
হ্যাঁ।
ইয়ার আগত কি পজিশন নিয়ে আসছিস?
কয়বার পজিশন আনিছিস?
তিন।
তিনবার? আচ্ছা, এইবার কি পজিশন পাইছিস?
Second position.
Second position. ভাল লাগেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোর নাম আরেকবার ক।
সুপ্রিয়া বর্মন।
কোথায় খেলতে গেছেন আর কি খেলতে নিয়ে গেছিলেন?
কলকাতা গঙ্গারামপুরে খেলতে নিয়ে গেছিলাম এবং যোগাসন খেলতে নিয়ে গেছিলাম।
আচ্ছা, কি কি পজিশন নিয়ে আসেন আপনারা?
সেকেন্ড পজিশন এবং থার্ড পজিশন।
আচ্ছা, কি কি ক্যাটাগরিতে আপনাদের খেলাটা ছিল?
8 থেকে 12 বছর বয়সে ওরা খেলছিল।
আচ্ছা, আচ্ছা। আপনাদের এই যোগাসন থেকে কয়জন ছাত্রকে নিয়ে গেছেন আপনারা?
দুজনকে নিয়ে গেছিলাম, দুজনেই পজিশন পেয়েছে।
কি কি পজিশন পেয়েছে?
সেকেন্ড পজিশন এবং থার্ড পজিশন।
আচ্ছা, কেমন লাগছে আপনার?
খুব ভালো।
আচ্ছা, এর আগেও কি আপনার যোগাসন সেন্টার থেকে কোথাও খেলতে নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এর আগে আমাদের স্টেট গেম হয়েছিল, সেটা শিলিগুড়িতে অনুষ্ঠিত হয়েছিল। সেখানেও দুজনে, একজন ফার্স্ট পজিশন এবং থার্ড পজিশন অংশগ্রহণ করে। এবারে গঙ্গারামপুরে ওরা সেকেন্ড পজিশন এবং থার্ড পজিশনে অংশগ্রহণ করে।
আচ্ছা, আচ্ছা। আগামী দিনে কি আশা রয়েছে আপনাদের?
আগামী দিনে ভুটানে খেলা অনুষ্ঠিত হবে। আমি চাচ্ছি যে সেকেন্ড যে পজিশন পেয়েছে সে যেন ফার্স্ট পজিশনে অংশ নিতে পারে।
আচ্ছা, কতজনকে নিয়ে যাওয়ার আশা রয়েছে আপনাদের?
এবছর তো সব দুজন গেছিলো, সামনের বছর আমি চাই আমার 50 জন বাচ্চার মধ্যে 50 জনই যাতে প্রেজেন্ট থাকতে পারে।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি সিস্টেমে এই যোগাসনটা করান আপনারা?
আমি মূলত প্রত্যেক মাসে ফ্রিতেই করাই।
আচ্ছা, আচ্ছা। কোথায় করান এই সেন্টার?
আমাদের বাড়িতেই।
কোন জায়গা আপনাদের বাড়ির?
পূর্বদহ।
আচ্ছা, আপনার নাম?
হৈমন্তী রায়।
নিজের উদ্যোগেই করেন?
হুম, নিজের উদ্যোগেই করি।
আচ্ছা, সহযোগিতা কেউ করে কি আপনাকে?
আমার যোগাসনে কোনো কেউ সহযোগিতা করেনি এখনো পর্যন্ত।